চিকিৎসকদের যাবতীয় চেষ্টাকে বিফলের দিকে ঠেলে দিয়ে অবশেষে জীবন যুদ্ধে হেরে গেল দশম শ্রেণী পড়ুয়া ছাত্রী তৃষা মজুমদার। আগরতলা জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে। নিজের স্কুলের শিক্ষিকার অমানবিক আচরণে অপমানিত হয়ে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে তৃষা। পরবর্তী সময়ে স্থানীয় হাসপাতাল থেকে জিবি হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও শেষ রক্ষা হয়নি। তার অকাল প্রয়াণে শোকস্তব্ধ বিলোনিয়া বরপাথরি সোনাপুর এলাকা। দাবি উঠছে অভিযুক্ত শিক্ষিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার।
বিদ্যালয়ে আর দেখা যাবে না মেধাবী ছাত্রী তৃষাকে। সহপাঠীরা সাথে পাবে না তৃষাকে। ম্যাডাম পরীক্ষার উত্তরপত্রে সঠিক উত্তর দেওয়ার পরও আমাকে কেন নম্বর দেননি? আর শোনা যাবে না মেধাবী ছাত্রীর কণ্ঠে এরকম প্রশ্ন। চিরনিদ্রায় শায়িত তৃষা। রবিবার সকালে আগরতলা জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে তৃষা। এ খবর ছড়িয়ে পড়তে আত্মীয় পরিজন সহ বিলোনিয়া বরপাথরি সোনাপুর এলাকা শোকস্তব্ধ হয়ে পড়ে। বিলোনিয়া মহকুমাধীন বরপাথরি এলাকার সোনাপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী ছিল তৃষা মজুমদার। বরপাথরি সোনাপুর এলাকাতেই বাড়ি তৃষার। পিতা একজন কৃষক। দারিদ্রতার মাঝে তৃষাকে লেখাপড়া শিখে মানুষ করতে চেয়েছিল তার মা বাবা। খুবই মেধাবী ছাত্রী ছিল সে। ষষ্ঠ শ্রেণী থেকে পরীক্ষায় প্রথম স্থান অর্জন করে নিচ্ছে প্রতি ক্লাসে বছরের পর বছর। কিন্তু তৃষা যে এভাবে জীবন যুদ্ধে পরাজয় মেনে নেবে পরিবারের লোকজন কেউ টের পায়নি। উল্লেখ্য, ইন্টারনাল পরীক্ষার বায়োলজি উত্তরপত্রের নম্বর নিয়ে শিক্ষিকা বীণা দাস পাটারির অপমানে মর্মাহত হয়ে বিষপানে আত্মহত্যার পথ বেছে নেয় মেধাবী ছাত্রী তৃষা। এমনই অভিযোগ উঠেছে। স্কুল শিক্ষিকা বীণা দাস পাটারি তৃষা পরীক্ষাপত্রে নকল করেছে বলে দাবি করে পরীক্ষার উত্তরপত্র তৃষার মুখের উপর ছুড়ে মারে বলে গুঞ্জন রয়েছে। অপমান সহ্য করতে না পেরে বাড়িতে গিয়ে বিষ পান করে। গত বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটে। তৃষা যখন বমি শুরু করে এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে, তড়িঘড়ি বরপাথরি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক স্থানান্তরিত করে দেয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। শান্তিরবাজার জেলা হাসপাতালে একদিন চিকিৎসাধীন থাকার পর শনিবার ছাত্রীটিকে পুনরায় আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেয়। এই ঘটনা নিয়ে শিক্ষিকার বিরুদ্ধে শাস্তির দাবি করে তৃষার পরিবারের লোকজনেরা। এদিকে পরিবারের পক্ষ থেকে শিক্ষিকার বিরুদ্ধে শান্তিরবাজার থানায় মামলা দায়ের করতে চাইলে থানার কর্তব্যরত এক এসআই সাফ জানিয়ে দেন তিনি মামলা নেবেন না। তৃষার পরিবারের পক্ষ থেকে অভিযোগ তুলে ক্ষোভে ফুঁসছে।
একটা আছে না, এ দেও দিলে সবসময় মাইয়াটা একটা আল্লাহ বেশি খারাপ লাগে মাইয়াটার লাই।
মেয়েটার নাম কি?
মাইয়াটার নাম হচ্ছে তৃষা।
আচ্ছা।
মজুমদার।
এখন মারা গেছে?
হ্যাঁ? মারা গেছে তো, শুনলাম সকালে মারা গেছে।
মানে কি কারণে? কি
গরিব মানুষ, গরিব, কত মাইয়াটার পড়ালেখা করে কত করে মাইয়া কইলে কান্দা চলে।
কি কারণে? কি কারণে মারা গেছে?
কি কারণে? তারা স্কুলে কিতে হইছে, মাইয়ার খাতা মেলা মারছে, মুখ বেড়ায় বলে।
আচ্ছা।
এ মাইয়া বলে কিতে আনতে দূর কইতে পারছে না, আমরা বাড়ি হইছে, বাড়ি না।
আচ্ছা।
গরিব মাইয়ার বাপটা একবার গরিব, মানুষের কাজ টাজ করে খায়। মাইয়াটারে লেখাপড়া শিখাইছে কত কষ্ট করে, ফিসি পর্যন্ত স্কুলে মাস্টারের বেতন দিছে মাইয়াটার। এত ভালা মাইয়াটা, এনে ছাত্র ভালা তো, নাম্বার টাম্বারও ভালা মাইয়াটা।
আচ্ছা।
মাইয়াটা কেন যে এরকমটা করলো, আচানক লাগে। আমি হুন তুলতাম আইছি সকালে, জিজ্ঞেস এতির মাছ আর কই দেখি
ও দিদিমণি মুখ খাতা মারছে?
হ্যাঁ, দিদিমণি বলে মুখসে খাতাটা মেলা মারছে মাইয়া।
তো এই কারণেই মানে বিষ খেয়ে লেগেছে নাকি?
বিষ খাইছে আর কি তার নাম্বার লই তর্কাতর্কি হয়েছে, ব্যবহার বলে খারাপ করছে বলে মাইয়ারে বলে এই কথা না করলে শুনলে মারি ওই মোবাইলের তো হ্যাঁ শুনছি আর আইন তো আর কমে আই আরো মাইয়া একটা রোগা বেড়াই না।
আপনার বাড়ি আসা যাওয়া করতো মেয়েটা?
হ্যাঁ, আমরা বাড়ি যাইতো আর দেওদির লোক থাকতো তো ওই এবার আমরা একে পারি, আমরা চার হাউস গৃহস্থ এক বাড়ি কিতা মিশা।
Bureau report, search India TNN.